আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা html টা শিখবো এবং html এ আজকে আমরা যে বোর্ড নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। এবং এখানে তোমরা দেখো দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই দুইটি html আসছে। তো আজকে আমরা যে কাজটি করব, দৃশ্যকল্প এক অর্থাৎ গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের দৃশ্যকল্প এক এর html code লেখো। অর্থাৎ দৃশ্যকল্প একের যে আমাদের টেবিল দেওয়া রয়েছে এই টেবিলটা আমরা করব। আর তোমরা যারা বোর্ড পরীক্ষা বা কলেজ পরীক্ষা দিবা, তোমরা একটা বিষয় মাথায় রাখবা যে টেবিলটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো টেবিলটা আমাদের এখন হচ্ছে শিখতে হবে, ভালো করে শিখতে হবে। তো আসো আমরা এই টেবিলটা শেখা শুরু করি। তো এই টেবিলটার জন্য আসো আমরা কিভাবে করব এটা ভালো করে একটু বুঝে নেই। তো টেবিলের প্রশ্ন যখন আসবে তো অবশ্যই তোমরা যে কাজটি করবে, এই টেবিলের মধ্যে কি কি আছে সেটা হচ্ছে আগে তুমি দেখে নেবা। দেখো এই সিম্পল টেবিলটার মধ্যে কি আছে, উপরে একটা লেখা আছে যেটাকে বলে টেবিলের ক্যাপশন, এবং এই টেবিলটার মধ্যে রো কয়টা আছে কলাম কয়টা আছে সেটা যদি তুমি কাউন্ট করো, দেখো রো যদি কাউন্ট করো, দেখো এই দিক থেকে রো পাচ্ছ দুইটা, এবং এই দিক থেকে রো যদি কাউন্ট করো, দেখো এই দিক থেকে রো পাচ্ছ তিনটা। তাহলে তুমি রো কাউন্ট করবা কোন দিক থেকে, যে দিক থেকে বেশি হবে। তাহলে এই টেবিলের রো সংখ্যা আছে তিনটা। কলামের কথা যদি চিন্তা করো, উপর থেকে যদি কলাম ধরো তাহলে দেখতে পাচ্ছ এ, এই যে একটা আছে, আবার নিচে থেকে যদি চিন্তা করো দেখো দুইটা পাচ্ছ। তাহলে এই টেবিলের ভিতরে কলাম সংখ্যা হবে দুইটা, যেহেতু সর্বোচ্চ সংখ্যা আমরা দুইটা পাইছি। তাহলে টেবিলের সংখ্যা, টেবিলের মধ্যে রো সংখ্যা এবং কলাম সংখ্যা আগে তুমি ডিফাইন করে তারপরে একটু ভিতরে দেখি তাকাও, এ বি সি ডি চারটা ডেটা দেওয়া রয়েছে। এগুলা দেখো এ যেটা আছে এখানে দেখো এ তার দুইটা কলামের জায়গা নিছে, এখানে কিন্তু দাগ হওয়ার কথা ছিল, দাগ হয় নাই, অর্থাৎ এ যে ডেটাটা আছে সেটা হচ্ছে দুইটা কলামের জায়গা নিছে। সিমিলার ভাবে দেখো আর একটা কাজ করেছে, এখানে বি যে আছে বি কি করছে দেখো তো দুইটা দুইটা রো এর জায়গা একত্র করে নিছে। তাহলে এই টেবিলটার মধ্যে আমাদের কল স্প্যান এবং রো স্প্যান নামে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করা হবে। আসো আমরা এটা হচ্ছে এখন ডাইরেক্ট html করে দেখি কিভাবে করা যায়। এটা খুবই সিম্পল জিনিস। সর্বপ্রথম আমরা html টা শুরু করব, html, এবং তারপরে আমরা বডি থেকে শুরু করব, বডি। তারপর দেখো টেবিল শুরু করার জন্য যে কাজটা করতে হবে, টেবিল বর্ডার ওয়ান, আমরা টেবিলটা শুরু করলাম। দেখো টেবিলটা শুরু করার পরে আমরা দেখবো টেবিলের উপরে কোনো কিছু ক্যাপশন আছে কিনা। টেবিলের ক্যাপশন হচ্ছে উপরের লেখাটা, দেখো এখানে উপরের লেখাটা কি দেওয়া আছে, আলফাবেট দেওয়া আছে, that's mean caption দেওয়া আছে। টেবিল ট্যাগের পরে অবশ্যই টেবিল ট্যাগের পরে ক্যাপশনটা শুরু করতে হবে। কেন? কারণ ক্যাপশনটা কার, টেবিলে। এর জন্য টেবিল ট্যাগটা শুরু করে এখানে আমরা লিখবো ক্যাপশন, ক্যাপশন ট্যাগ লিখে ক্যাপশনটা যা দেওয়া আছে তাই দেবো। ক্যাপশনটা কি দেওয়া আছে, আলফাবেট। দেখো এই যে আলফাবেট দেওয়া আছে L P S A P S A B T alphabet. Caption tag শুরু এবং ক্যাপশন ট্যাগটা কি হবে, শেষ।
এবং তারপর হচ্ছে আমাদের টেবিলে মেইন কার্যক্রম শুরু হয়ে যাবে, যেটা হচ্ছে টেবিলের রো। আমরা যখন ক্যাপশনটা লিখেছি এখন হচ্ছে টেবিলের রো শুরু করব। দেখো প্রথম রো শুরু করব। রো শুরু করার জন্য যে ট্যাগ ব্যবহার করা হয় সেটা হচ্ছে টিআর। যেহেতু মাঝখানে আছে আমরা এখানে লিখে দিব align align center, align center. তারপরে দেখো আমাদের এখানে একটা ডেটা দেওয়া আছে, সেটা হচ্ছে এ। এর জন্য আমরা টেবিলের ডেটা ধরার জন্য ব্যবহার করব টিডি। এবং দেখো এটা এটা কয়টা কলামের জায়গা নিচ্ছে, এটা হচ্ছে দুইটা কলামের জায়গা নিচ্ছে। একটা হচ্ছে দেখো এখানে দুইটা কলামের জায়গা নিচ্ছে, এই জায়গাটা ভালো করে বুঝতে হবে তোমাদের। দেখো এই যে বি নামের এই যে কলামটা আছে এবং সির যে কলামটা আছে, এই দুইটা কলামকেই একত্র করে এই নিচ্ছে। তার জন্য এখানে যে কাজটা করতে হবে আমাদের, এখানে আমাদের লিখতে হবে T D colspan two, T D colspan two লিখলাম। এবং এখানে এ দেওয়া আছে, আমরা জাস্ট এখানে সিম্পল ভাবে এ লিখে দিব। টিডি ট্যাগ শুরু করেছি, টিডি ট্যাগটা আমরা শেষ করব। এবং এই রোর মধ্যে দেখো এই রোর মধ্যে কি আর কিছু আছে? এ ব্যতীত এ ব্যতীত আর কিছু আছে? নাই। তাহলে এই রোটা কিন্তু আমাদের শেষ। এই রোটা আমরা শুরু করছিলাম কি দিয়ে? টিআর ট্যাগ দিয়ে। দেখো এই রোটা আমাদের যখন শেষ হয়েছে তখন টিআর ট্যাগটা আমাদের শেষ করতে হবে। তাহলে আমরা কি করবো এখন? টিআর ট্যাগটা শেষ করবো, স্ল্যাশ। আশা করি এইটুকু সিম্পল ভাবে বুঝতে পারছো। দেখো এখন আমরা সেকেন্ড রোতে শুরু করব। সেকেন্ড রোর মধ্যে কি আছে দেখো, সেকেন্ড রো শুরু করব। সেকেন্ড রোর মধ্যে একটা আছে বি ডাটা, এবং এই রো বরাবর দেখো এখানে কি আছে? সি ডাটা আছে। তাহলে এই সেকেন্ড রোর মধ্যে বি আছে এবং সি আছে, এবং দুইটা দেখো মাঝখানেই আছে। এর জন্য আমরা যে কাজটা করব, পরবর্তীতে আরেকটা রো শুরু করার জন্য আমরা টিআর ট্যাগ দিয়ে আবার শুরু করব। আমরা জানি যতগুলো রো শুরু হয় টিআর ট্যাগ দিয়ে শুরু হয়, মাঝখানে আছে, আমরা এর জন্য লিখবো align center, T R align center. এবং প্রথমটা আমরা লিখবো টিডি। টিডি তে কি দেওয়া আছে? এখানে বি দেওয়া আছে, আমরা এখানে কি লিখবো? বি। টিডি ট্যাগ শুরু, টিডি ট্যাগ শেষ। এখানে দেখো এইভাবে যারা করবা তারা কিন্তু একটা ভুল করবা। কি ভুল করবা? টিডি বি টিডি শেষ। দেখো এই যে যে আমাদের এখানে বি আছে, এটা কি একটা রো নিছে? নেয় নাই, এই কিন্তু দুইটা রো জায়গা নিছে। দেখো খেয়াল করো এইখানে দুইটা এইভাবে একটা দাগ হওয়ার কথা ছিল, দাগটা কি হয়েছে? হয় নাই। এর জন্য তুমি যদি টিডি এইভাবে বি লেখো তাহলে কিন্তু হবে না। ভালো করে খেয়াল করো, রো স্প্যান কলাম স্প্যান অনেক ঝামেলা হয়, এর জন্য আমি এইভাবে শিখাচ্ছি যাতে হচ্ছে ভুল তোমাদের না হয়। তাহলে তুমি এখানে কি লিখবা? টিডি, দুইটা রোর জায়গা নিছে, এর জন্য কি ব্যবহার করবা? রো স্প্যান। রো স্প্যান কি ব্যবহার করবা? টু, দুইটা রোর জায়গা নিছে এর জন্য রো স্প্যান টু। ডেটাটা কি দেওয়া আছে? বি, এখানে কি লিখবা? জাস্ট বি লিখবা। টিডি ট্যাগ শুরু, টিডি ট্যাগ শেষ।
তারপরে দেখো আর একটা ডেটা আছে টিডি, তুমি এখানে কি করবা, টিডি শুরু করবা। টিডি দিয়ে এইখানে কিন্তু সিম্পল বা নর্মালি আছে, তার জন্য তুমি এখানে সি টিডি ট্যাগ শুরু, টিডি ট্যাগ শেষ। এই রোর মধ্যে বি এবং সি ব্যতীত আর কিছু নাই, তাহলে আমাদের এই রোটা শুরু করেছি, এই রোটা শেষ করব। সিম্পল ভাবে দেখো আর একটা রো আছে, সেটা হচ্ছে শুধু ডি আছে, তাহলে আমরা আবার লিখতে পারি, এর নিচে হবে দেখো টি আর, মাঝখানে আছে, এর জন্য বলে দেবো অ্যালাইন সেন্টার। তারপর দেখো এখানে টিডি লিখবো, টিডি, এখানে কি আছে শুধু ডি, আমরা ডি লিখবো। টিডি ট্যাগ শুরু, টিডি ট্যাগ শেষ। এই রোর মধ্যে ডি ব্যতীত আর কিছু নাই, এর জন্য টিআর ট্যাগ শুরু করেছি, টিআর ট্যাগ শেষ। এবং টেবিলের সম্পূর্ণ কার্যক্রম আমাদের শেষ, এর জন্য আমরা টেবিল ট্যাগটা শেষ শুরু করেছিলাম, টেবিল বর্ডার ওয়ান, টেবিল ট্যাগটা টেবিল ট্যাগটা শেষ করব, টেবিল ট্যাগ শেষ করলাম। এরপর আমরা বডি শেষ করব, এরপর আমরা কি শেষ করব, html. দেখো এই হচ্ছে আমাদের সিম্পল ভাবে এই টেবিলটার html আমাদের করতে হবে। তুমি যদি এই টেবিলটা বোঝো এবং মেইনলি হচ্ছে এই যে এ এখানে কল স্প্যান এবং বি এখানে যে রো স্প্যান ব্যবহার করছি, এগুলো যদি ঠিক মতো বোঝো তাহলে টেবিলের মধ্যে ইমেজ, তারপর লিস্ট, তারপর হাইপার লিঙ্ক, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু যে কোনো টেবিল তোমাদের দিবে। এটা যদি বোঝো তাহলে বাকিগুলো কিন্তু করতে পারবা। এর জন্য তোমরা যে কাজটি করতে পারো, যেহেতু আমরা এই ক্লাসগুলো তোমাদের ফ্রিতে করাই দিচ্ছি, তোমরা চাইলে আমাদের ত্রিশ দিনের যে পেড ব্যাচ আছে সেই ব্যাচে কিন্তু ভর্তি হয়ে সম্পূর্ণ আইসিটির প্রস্তুতি নিতে পারো। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে। Thank you.